নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভিতরে ঢুকে প্রিসাইজ আক্রমণ করেছে। যে সমস্ত উগ্রপন্থী ক্যাম্প ছিল সেই উগ্রপন্থী ক্যাম্পগুলোকে ভেঙেছে। প্রায় ন জায়গায় মিসাইল দাগা হয়েছে এবং ভারতবাসী, বিশেষত যাদের বাড়ির মানুষেরা তাদের পরিবারের কাউকে হারিয়েছিলেন, কেউ স্বামীকে হারিয়েছেন, কেউ পুত্রকে হারিয়েছেন, কেউ পিতাকে হারিয়েছেন, তারা মনে করছেন যে আজকে তারা তাদের আত্মা যারা মারা গেছেন, তারা যারা যাদের বলিদান হয়েছিল তারা শান্তি পেয়েছে। তাই ভারতীয় সেনার মঙ্গল কামনায় ভারতীয় সেনা যেন আরো এইভাবে দেশের জনসাধারণকে একশো চল্লিশ কোটি মানুষকে এইভাবে রক্ষা করতে পারে, সেই জন্য ভারতীয় সেনা যেন আগামী দিনে আরো শক্তিশালী হয়। আজকে মায়ের কাছে আমরা প্রার্থনা করলাম। আমরা আগামীকাল ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি মণ্ডলে তারা এরকম বিভিন্ন মন্দিরে যাবেন এবং ভারতীয় মন্ডল সভাপতির নেতৃত্বে তারা সেই মন্দিরে ভারতীয় সেনাবাহিনীর হাতকে আরো শক্ত করার জন্য মায়ের কাছ থেকে আশীর্বাদ চাইবেন।